খুবই ভালো লাগছে। ছোটবেলায় আমরা কম বেশি প্রত্যেকেই সার্কাসে গেছি এবং সেই হারিয়ে যাওয়া বিনোদনকে এরা আবার তুলে ধরেছে। খুবই ভালো লাগছে। আশা করছি মানুষের খুব ভালো লাগবে এখানে এসে।
অ্যাকচুয়ালি যখন প্রথম ঢুকলাম মনে হচ্ছিল যেন কি যেন একটা কি একটা পুরনো জিনিস পেলাম। ইয়েস, প্রথম দেখলাম ম্যাডাম জোকার, দেন পাশেই ছিল সেই একটা ট্রাক লরি, তারপর ভিতরে ঢুকলাম মায়ের একটা অদ্ভুত সেই রকম পুরনো, সত্যি খুব ভালো, আসলে সত্যি ভালো।
কেউ একদম ছোটো যে বেলার স্মৃতিগুলো একদম তুলে ধরেছে।
বরিশা ক্লাব এবারের থিম সার্কাস, কি বলবেন এই থিম?
আমাদের থিমের নাম হচ্ছে শূন্য পৃথিবী। বিষয়টা সার্কাস, কিন্তু সার্কাসে আজকে জোকারদের অবস্থা সবথেকে খারাপ, কারণ সার্কাস আগের মতো সেই আকর্ষণীয় ব্যাপারটা আর নেই। এখন আর শীতকালে সেরকম তাঁবু পড়ে না সার্কাসের। ফলে সার্কাসের যারা কলাকুশলী ছিল তারা সবাই অন্য প্রফেশন বেছে নিয়েছে, কিন্তু জোকার যেহেতু তারা ফিজিক্যালি চ্যালেঞ্জড, তারা সেইভাবে কোথাও যেতে পারেনি। তাদের দুঃখ বেদনা, হাসি কান্না, তাদের এই জীবন নিয়েই আমাদের এই পুজোর গল্প, এবং তাদের পৃথিবীটা যেন শূন্য হয়ে গেছে। আমরা একটা প্রশ্ন তুলে দিয়েছি, এবার প্রশ্নটা সমাজের কাছে, সমাজ এটা নিয়ে ভাববে এবং এটাতে মানুষে যেমন আনন্দ পাচ্ছে, বিশেষ করে বাচ্চারা ভীষণ আনন্দ পাবে এই মণ্ডপে এলে, সেই সঙ্গে বড়রাও, এবং এই দুঃখের পেছনে যে বেদনাটা লুকিয়ে আছে সেটাও তারা বুঝতে পারবে।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শনার্থীদের আমরা স্বাগত জানাচ্ছি আমাদের মণ্ডপে। এই পুজোটা অন্য পুজোর থেকে সম্পূর্ণভাবে আলাদা এবং এখানে একটা অন্য রস আছে। বরিশা ক্লাব এই ধরনের পুজো এর আগে কখনো করেনি।